আমাদের প্রবাসীদের জীবন হচ্ছে ঠিক আপনার হাতে থাকা ঘড়ির মতো। যখন আপনার প্রয়োজন হয় ঠিক তখন আপনি টাইম দেখে আবার ঘড়িটাকে দূরে সরায় রাখেন। ঠিক তেমনই আমাদের প্রবাসীদের জীবন। প্রবাসীদের জীবন এমন একটা জীবন, যখন প্রয়োজন হবে তখন আপনাকে বাপ, ভাই, চাচা, খালু অনেক কথা বলবে, আর যখন তাদের প্রয়োজন শেষ হয়ে যাবে ঠিক তখন আপনাকে আর চিনবে না। আমি কেন বলছি এ কথা সেটা আমি বুঝিয়ে বলছি। কিছুদিন আগে আমি গেছিলাম বাংলাদেশে। বাংলাদেশে যাওয়ার আগে যারা শুনেছে আমি ছুটিতে যাচ্ছি, তারা অনেকে অনেক কিছু চেয়েছে আমার কাছ থেকে। এটা লাগবে, সেটা লাগবে, এটা দিলে ভালো হতো, কবে আসবা তুমি, আসছো না কেন, তাড়াতাড়ি আয় দোস্ত, অনেক কথা বলছে অনেকেই। আমি তখন ভাবলাম যে আমার কদর কি বেড়ে গেল? দুই বছর যাবৎ কারো কোনো খোঁজ ছিল না, এখন হুট করে এত খোঁজ খবর, এত এত আদর ভালোবাসা দেখানোর কারণটা কি, এত আপ্যায়নতা কেন? আমি আসলে বুঝি নাই তখন। দেশে যাওয়ার পর তাদেরকে প্রত্যেকটা জিনিস বুঝে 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 যখন দিলাম, তারা প্রত্যেকে অনেকেই খুশি, আবার কেউ কেউ খুশি হয় নাই, কারণ তাদের মন মতো কিছু দিতে পারে না। সেই জন্য প্রত্যেকটা মানুষ নিতে ভালোবাসে প্রবাসীদের কাছ থেকে, কিন্তু তাদেরকে দিতে কয়জন পারে? কিন্তু আমাদেরকে খুশি রাখার জন্য তারা কি করে, শুধু দিয়ে যাব দিয়ে যাব, বিনিময়ে কি আমরা কিছু আশা করতে পারি না? কিছুই কি আশা করা যায় না? যাই হোক, পকেটে যতক্ষণ টাকা ছিল ততক্ষণ পর্যন্ত দেশে খুব ভালোই ছিলাম। পকেট থেকে যখন টাকা ফুরায় গেল, দেশের একটা মানুষও বললো না যে টাকা কি কাছে আছে, টাকা কি কিছু দেব, পরে দিদি সমস্যা নাই, এরকম কথা কেউ বলে নাই। যখন টাকা ফুরাই গেছে আমার কাছে, ওই প্রবাসে থাকা কিছু প্রবাসী ভাই যারা আছে তাদের কাছ থেকে টাকা নিয়েই আমি চলেছি। কিন্তু দেশের মানুষ আমাকে বলে নাই যে এই কয়টা টাকা নিয়ে তুমি কয়দিন চলো। দিন শেষে আমি এটাই বুঝলাম, আমরা শুধুমাত্র সময়ের প্রয়োজনে ব্যবহৃত হই। আবার দেখেন, ছুটি থেকে আসার পর এই প্রবাসে যখন আবার আসলাম, আমার তো আশা থাকতে পারে না, আমিও তো মানুষ। আমি যাদেরকে খুশি করার জন্য অনেক কিছু দিলাম, যাদের জন্য অনেক স্যাক্রিফাইস করলাম, আমি আজ প্রবাসে আসার পর তারা একটাবার ফোন দিয়েও জানলো না আমি ঠিক মতো পৌঁছাইছি কিনা। দেখেন মানুষ কতটা স্বার্থপর হতে পারে।
আমি মানুষ চিনি নাই আগে, আমি চিনতে পারি নাই, আমি ব্যর্থ হয়েছি। তবে এখন আমি চিনতে পারলাম নতুন করে। আমার কাছে মনে হলো যে আবার নতুন করে হয়তোবা জন্মগ্রহণ করলাম। আর আমি বুঝলাম দিন শেষে এটাই যে আমার মতো যারা প্রবাসী আছে তারা হচ্ছে ঠিক ডাস্টবিনের ময়লার মতো ব্যবহৃত হয়। সময়ের প্রয়োজনে তাদেরকে ব্যবহার করে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিতে হয়। এটা হচ্ছে আমাদের জীবন, আর এর নামই হয়তো বা প্রবাস।